তো যাই হোক, আজকের ব্যাপারটা এরকম করে শুরু হলো যে এখন সন্ধ্যাবেলায় তোমার বাজছে 6:15, এবং 6:15 বাজার পর এখন বসে আছি আর মারা দেখতে পাচ্ছ মুড়ি খাচ্ছে। হ্যাঁ, আর মামার বাড়িতে আজকে তৃতীয় দিন, আর তৃতীয় দিনে আজকে সন্ধ্যাবেলায় আজকে একটা স্পেশাল মেনু হতে চলেছে আমাদের। হ্যাঁ, তারই বন্দোবস্ত চলছে ওখানে। স্পেশাল মেনু বলতে mutton থাকছে আর সঙ্গে থাকছে ফ্রাইড রাইস, তো হ্যাঁ, আর চিকেনও থাকছে, কারণ যারা mutton পছন্দ করবে না তার সঙ্গে chicken অবশ্যই হবে। তো মামি এবং দিদি তারই তৈরি করার কাজ শুরু করে দিয়েছে, কারণ যে যে উপকরণগুলো লাগবে সেগুলো কাটছে। তো তোমাদেরকে আজকে দেখাবো একটু অন্য রকমের ফ্রাইড রাইস আর mutton কষা কীরকমভাবে তৈরি হচ্ছে এবং সেই প্রসেসটাই ভিডিওর মধ্যে থাকছে।
চিকেন আর পোলট্রি মাংস। হ্যাঁ,
তো চ্যানেলে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে রাখো আর পরের স্টেপগুলো দেখতে থাকো।
ঢাকা।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি শান্তনু, শান্তনু দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
হ্যাঁ, আর এখানে দেখছো যে গাজর কাটা হয়ে গেছে, ওখানে ফুলকপি কাটা হয়ে গেছে, মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে, আর এখানে কি ক্যাপসিকাম তোমার কাটাকাটির কাজ চলছে অলরেডি, ঠিক আছে। আর এখানে সবাই রাঁধুনির যারা মেনটেন্সের কাজে আছে তারা অলরেডি কাজে জোর দিয়েছে।
রাঁধুনি সব এসছে, এটা বললি না কেন? জঙ্গিপুর থেকে একটা রাঁধুনি এসছে, রঘুনাথগঞ্জ থেকে একটা রান্নার লোক এসছে, আর একটা নওদা জেলা থেকে,
হ্যাঁ হ্যাঁ, ও রঘুনাথগঞ্জ থেকে, হ্যাঁ,
বাবা হাট থেকে,
আর একটা ওই যে কি ভুলে গেছি, না না, হারোয়া থেকে,
হাট থেকে, এই হাটে
হাড়ুয়া,
হারোয়া থেকে রাঁধুনি এসছে।
ও এটা হচ্ছে হাড়ুয়া রাঁধুনি। যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবা। বারাসাতের রাঁধুনি।
রাঁধুনি রান্নার জন্য হাঁটাহাঁটি শুরু করেছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছ মামা এখন জুতো মোজা পরিয়ে এখন একটু রান দিতে যাবে, কারণ ভালো মন্দ রান্না হবে তো, তাই মামা একটু পেটটা খালি করতে যাচ্ছে যাতে হজম হয়ে যায় সব কিছু, সে কারণে মামা এখন দৌড়াতে যাবে, তাই তো মামা?
হ্যাঁ হ্যাঁ, একদম। এই যে এখন চললাম আমি 200 কিলোমিটার চলবে।
এই তো চললাম চললাম চললাম।
দিতে পারলাম, কামড় মেরে দিয়েছে।
মামা এটা কি কাটছো?
শশা
তো ফ্রাইড রাইসে শসা কবে থেকে দেওয়া হচ্ছে?
ফ্রাইড রাইসের আগে হজম করার জন্য শশা, স্বাচ্ছন্দ্যের মুড়ির শশা এটা।
ও এই ব্যাপার,
জলে বেশি নেই করে নিলাম।
সবাই আছে তাই একটু কথা হাসি ঠাট্টাই আর কি সবকিছু বেশি চলছে। আর মামি এদিকে ফ্রাইড রাইস করার জন্যে যেসব উপকরণগুলো দরকার, যেমন দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা, লং, এলাচ, তারপরে তোমার দারচিনি, হ্যাঁ ওখানে কাজু কিশমিশ, এ সমস্ত জিনিসগুলো সব রেডি করে নিচ্ছে, হ্যাঁ, যাতে রান্না করার সময় কোনো রকমের আবার ভুলে টুলে না যায়।
সব হাতের কাছে নিয়ে
হ্যাঁ, আর দেখতে পাচ্ছ এখানে জল গরম হচ্ছে, কারণ ইন্ডাকশানে চলছে। আর এখানে ফ্রাইড রাইসের ভাতটা দেওয়া হবে। হ্যাঁ, চাল অলরেডি রেডি আছে, ওই চালটাই দেওয়া হবে ওখানে, ঠিক আছে। তো তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো, কারণ এখন তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ প্রসেসটা, মামির হাতে রান্না করাটা, ফ্রাইড রাইস এবং mutton কষা।
আমাকে দাও।
একটু অন্য রকমের ফ্রাইড রাইস হবে, সেটা অবশ্যই তোমরা পুরো প্রসেসটা দেখার সঙ্গে সঙ্গে জানতে পারবে। আর তার সঙ্গে থাকবে chicken, হ্যাঁ অবশ্যই chicken থাকবে, তো তোমরা অবশ্যই দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ যে বাসমতি রাইস নিয়ে আসা হয়েছিল, সেটা ধুয়ে হ্যাঁ হাঁড়িতে দিয়ে দেওয়া হলো সেদ্ধ করার জন্যে। এটা হচ্ছে প্রথম কাজ। তো প্রথমে তোমরা সবাই বাসমতি চালটা ধুয়ে ভালো করে গরম জলের মধ্যে সেদ্ধ হতে লাগিয়ে দিবা, ঠিক আছে? সাদা তেল দে, সাদা তেল দে। হ্যাঁ
কে?
এবার দেখতে পাচ্ছ প্রথমে সবজিগুলো এবার ধুয়ে নেওয়ার কাজ চলছে। প্রথমে ধুয়ে নেওয়া ফ্রেশ করে একদম। এবার সঙ্গে সঙ্গে উনুনটি জ্বালিয়ে নেওয়া হলো, মানে গ্যাস জ্বালিয়ে নেওয়া হলো। আর কড়াই বসে গেল এবার। প্রয়োজন মতো এবার এখানে তেল দিয়ে এই তোমার কপিটাকে ভাজতে চাপিয়ে দেওয়া হলো।
একবার খাবো খাবো করে বেরিয়ে হয়।
দেখতে পাচ্ছ এবার লাল লাল করে একদম কপিগুলো ভাজা হয়ে গেল এবং এটা তুলে নেওয়া হচ্ছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে।
সোমবারের দিনেতে যাবো। তাহলে কি যাবো?
এবং একে একে সমস্ত উপাদানগুলি ভেজে নেওয়া হলো।
ক্যাপসিকামটা একসঙ্গে দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও তাড়াতাড়ি।
না, ওই পারে এরকম করে করতে, আর ঝুড়িতে আমি পারি, আর এরকম করে ও যেমন করে পারে আমি ওরকম করে পারি না।
এখানে পেঁয়াজ রসুন আদা সবকিছু রেডি। হ্যাঁ, গোটা রসুনও আছে তার সাথে। হ্যাঁ, আর এখানে ভাজা চলছে,
আলু পোস্ত করে নেবো। লবঙ্গগুলো কই আমি গেলাম দেখে না, ওখানে না দিয়ে দিতে হবে। দেওয়ার দরকার নাই। কি রে?
একটু দিয়ে দাও, যে তুলে নাও। হ্যাঁ ব্যাস।
আর এইদিকে মাসি এবার মশলা করার জন্যে মিক্সিটা রেডি করে নিচ্ছে, কারণ মশলা বাটতে হবে এবার।
পেস্টটা খোলো দেখি।
আর এবার মাংস রেডি করে নেওয়া হচ্ছে, কারণ মাংসটাকে এবার মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করতে হবে।
আর একটু দিয়ে দাও।
প্রয়োজন মতো সমস্ত রকমের মশলাপাতি এবার মিক্সড করা হচ্ছে।
জিরে ধনে দুই গুঁড়ো আর দাও।
হলুদ, পরিমাণ মতো লবণ,
পরিমাণ মতো সরিষার তেল। এবার এটাকে একদম ভালো করে ম্যারিনেট করে নিতে হবে।
এটা কি ও ওটাতে দিব।
এই মিক্সচারটাকে মাখিয়ে নেওয়ার পর মামি কি করতে হবে?
এবার বসিয়ে দেবো।
না না, কিছুক্ষণ ঢেকে রাখবে না?
আর ঢেকে রাখার সময় নেই, বাচ্চাগুলো সব খাবে না।
আচ্ছা, টাইম হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, বাচ্চাগুলো যেন আবার chicken হবে এটা হওয়ার পরে।
আচ্ছা, তো যাই হোক, রান্না বান্না একদম চলছে জোর কদমে, দেখতে পাচ্ছ।
প্রেসারে না দিলে চেপে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম।
হ্যাঁ, এইদিকে chicken হচ্ছে আর এইদিকে mutton হচ্ছে, এখন দেখতে পাচ্ছ।
আমাদেরকে না বলি।
হ্যাঁ, দুটোই হচ্ছে। আর দেখতে পাচ্ছ এখান থেকে একটু গরম জল নিয়ে কড়াইটা ধুয়ে ওইটাতে দিয়ে দেওয়া হবে। আর দেখতে পাচ্ছ এখন গ্যাসে চাপিয়ে দেওয়া হলো, মানে মাংস রান্না প্রায় কমপ্লিটের দিকেই। হ্যাঁ, এখন ওটা 8টা 10টা কি 6টা 7টা সিটি দেওয়া হবে এবং তারপরে ওটা নামিয়ে নেওয়া হবে, ঠিক আছে। আর ওইদিকে এখন ফ্রায়েড রাইসের কাজটা চলবে। হ্যাঁ, ওটা হলেই এবার আমরা খেতে বসবো সবাই। আর এই ঘরের মধ্যে এই যে কি বিউটিশিয়ানের কোর্স চলছে নাকি? লজ্জা লেগে আলো আগে, যা লজ্জা লেগে আলো, যা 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 লজ্জা লেগে আলো আগে ল।
আর এইদিকে গ্যাসের সিটি পড়ে যাওয়ার পরে মামি কড়াই চাপিয়ে দিল ফ্রাইড রাইসটা এবার রান্না করার জন্যে।
হ্যাঁ, ঘি আর তেল একসাথে মামি?
হ্যাঁ, ওটা তো ফ্রিজে। বলে আমাকে দাও ধুতে।
এবারে ফ্রাইড রাইস রান্না করার ফাইনাল টাচ দেওয়া হচ্ছে, তেল ঘিয়ের সঙ্গে ভেজে নেওয়া হচ্ছে।
তো ব্লগের মধ্যে সমস্তটাই দেখতে পেলে, ফ্রাইড রাইস রান্না এবং mutton থেকে শুরু করে chicken কষা সমস্ত প্রসেসগুলো বলে দেওয়া হলো এবং তোমাদেরকে দেখালাম কিভাবে আমাদের আজকে বাড়িতে মামি রান্না করলো। এবার খাওয়া দাওয়ার পালা, কারণ দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস হয়ে গেলেই আমরা সবাই খেতে বসবো, ঠিক আছে।
আসো, তখন বললাম পরে বসছি তো। না, বসে খাওয়া হয়ে গেলে ঠিকই।
কেমন লাগছে মামা?
দারুণ দারুণ। এখন কিছু বলবেন না।
Sorry, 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 sorry.
আর এদিকে আমরা সবাই এখন খেতে বসে গেছি, আর দিদি সবাইকে পরিবেশন করে দিচ্ছে।
মামা এবার কেমন লাগছে?
ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা।
টকটকে করে দিলাম আমি।
আচ্ছা, mutton আর ফ্রাইড রাইস তো বলেন, একটু কমপ্লিমেন্ট কিছু দিবেন, তাহলে মামিরা উৎসাহিত হবে।
খুব টেস্টি।
টেস্টি, সুন্দর বলবেন না? কেমন বল? সেই স্বাদ, সেই স্বাদ, বল, সেই স্বাদ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সত্যি রান্না খুব ভালো হয়েছে এবং আলটিমেটলি আজকের ফ্রাইড রাইস আর mutton আর chicken এই সমস্ত খাবারগুলোর রেসিপি সমেত সমস্ত কিছু তোমাদেরকে বলে দেওয়া হলো এবং তোমরা বাড়িতে ট্রাই করো এবং ফ্যামিলির সাথে স্পেন্ড করো সেই খাবারগুলো। সত্যি খুব সুন্দর একটা সময় কাটবে। তো অন্যদিন দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থেকো। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, টাটা।